এই মুহূর্তে কিন্তু নজর রাখতেই হচ্ছে বেশ কিছু খবরের দিকে। তবে যে খবর উঠে আসছে যে একই রাতে দুই বাড়িতে নাকি ডাকাতের হানা, কারণ প্রতিনিয়ত এই ধরনের খবর বারবার সংবাদ শিরোনামে উঠে আসছে আর নিরাপত্তা নিয়ে আবারও প্রশ্ন উঠছে। এবার যে অভিযোগ, ধর্মনগরের চুড়াইবাড়ি থানার বিভিন্ন এলাকায় ডাকাতের নাকি হানা, আর তাতেই আতঙ্কগ্রস্ত এলাকাবাসীরা। ধর্মনগর চুড়াইবাড়ি থানার বিভিন্ন এলাকায় এই ধরনের ঘটনা ঘটছে, অথচ পুলিশ সে বিষয়ে নির্বিকার। প্রতিবাদে স্থানীয়দের থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তারা থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। একই রাতে দুটি বাড়িতে ডাকাতের দলের হানা এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ বানিয়ে চোর ডাকাতরা নাকি সক্রিয় হচ্ছে। শতাধিক গ্রামবাসীরা লিখিত অভিযোগ জানাচ্ছে জানাচ্ছে চুড়াইবাড়ি থানায়, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না বলে অভিযোগ। সে বিষয়ে কি বলছেন সংশ্লিষ্টরা শোনাচ্ছি।
এলাকায় একটা চুরি সংঘটিত হয়েছে। চুরিটা হয়েছে, প্রথম একটা বাইক চুরি করিয়া নিছে, পরবর্তী সময় আর একটা বাইক চুরি করতে গিয়া এটা বাইকটা ভাঙতে ভাঙতে পারছে না, এর লাগে নিতে পারছে না। এইভাবে অহরহ আমরা এলাকার চুরি হইতেছে। তো এই চুরিটা দমন করার উদ্দেশ্যে আমরা আজকে আমরা আরক্ষা দপ্তরের আমরা সব মিলিত হইয়া সব আইছি এখানে, এবং আমরা আরক্ষা দপ্তরের কাছে আবেদন করছি যে আগামী দিনে যাতে এইভাবে চুরি থেকে আমরা আমাদের মানে শান্তি দেওয়ার আমরা আবেদন করছি, আর যাতে সব প্রশাসন এই বিষয়ে হস্ত পদক্ষেপ নেয়। আর আমরা প্রশাসনকে এই জিনিসটা কইছি যে আগামী দিন এটা প্রশাসনের যদি কোনো কাজে এলাকাবাসীর সহযোগিতার প্রয়োজন হয়, আমরা অবশ্যই সহযোগিতায় অংশগ্রহণ করব।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। ধর্মনগর চুড়াইবাড়ি থানার বিভিন্ন এলাকায় ইতিমধ্যেই কিন্তু চোরের এবং ডাকাতের দলের উপদ্রবে অতিষ্ঠ তারা, তাই খুব দ্রুত যেন পদক্ষেপ গ্রহণ করা হয় আর সেই বিষয়টার দাবি জানিয়ে কিন্তু আজ লিখিত আকারে অভিযোগ দায়ের করা হয়। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। খবরের ভাষায় মানুষের প্রতিবাদ, মানুষের ভাষায় নিউজ ভ্যানগার্ড। ধন্যবাদ।